বন্ধুরা, আমার মতো আপনারাও নিশ্চয়ই একের অধিক মোবাইল ফোন ইউজ করেন, আর মোবাইল ফোন ইউজ করলে আপনাদের মাল্টিপল নাম্বারও নিশ্চয়ই আছে। আর অনেকের এই নাম্বার চালু রাখার জন্য প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা রিচার্জ করতে হয়। আপনারা যদি চান মাত্র কুড়ি টাকা দিয়ে আপনাদের মোবাইল নাম্বারগুলো চালু রাখতে পারেন, হ্যাঁ, তাও একশো কুড়ি দিন, এবং সঙ্গে ইনকামিং ফেসিলিটিও থাকবে। কিভাবে? হ্যাঁ বন্ধুরা, কিভাবে করবেন, কি প্রসেস এবং ট্রাইয়ের কি নির্দেশ, সেইটা পুরো বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই টাইপের টপিক একমাত্র শ্রীহরি ডিজিটালি আপনারা পেয়ে যাবেন। এবং আগামী দিন যদি এই টাইপের আপডেটেড তথ্য আসে আপনাদের সামনে সবার আগে যাতে তুলে ধরতে পারি, এটাই আমার চেষ্টা থাকবে। বন্ধুরা, বহু মানুষ আছে তাদের কাছে মাল্টিপল নাম্বার ইউজ করে থাকেন বিভিন্ন ক্ষেত্রে। কেউ কেউ ব্যাংকে একটা নাম্বার দেওয়া থাকে এবং পার্সোনাল মানুষদের সঙ্গে কন্ট্যাক্টের জন্য আলাদা নাম্বার দেওয়া থাকে, কেননা অনেকেই চায় না যে তার ব্যাংকিং যে নাম্বারটা পাঁচ জায়গায় যাক, সেই অর্থে অনেকে মাল্টিপল নাম্বার ইউজ করে থাকে। বা একটা ফ্যামিলিতে দেখা গেল পাঁচটা ফোন আছে, একটা বাড়িতে থাকে, সেটা শুধু ফোন আসা যাওয়ার ক্ষেত্রেই কাজে লাগে এবং তাতে না অনেক সময় রিচার্জ না করলেও চলে। কিন্তু এখনকার যে নিয়ম অনুযায়ী প্রতি মাসে মোটা অঙ্কের টাকা না রিচার্জ করলে আপনাদের ইনকামিং ফেসিলিটিটাও বন্ধ হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, মাত্র কুড়ি টাকা দিয়েই আপনারা একশো কুড়ি দিন এই ফোনের পরিষেবা চালু রাখতে পারেন বা ফোনটা অ্যাক্টিভ রাখতে পারেন, সঙ্গে ইনকামিং ফেসিলিটিও পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো কল করতে পারবেন না কাউকে, আপনার ফোনে phone. TRAI telecom regulatory authority of ইন্ডিয়ার তরফ থেকে এমন একটা নির্দেশিকা জারি হয়েছে যার মাধ্যমে আপনারা এই ফেসিলিটিটা পাবেন। কিভাবে করবেন, কি কি সুবিধা, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা নির্দেশিকা জারি হয়েছে, যেখানে বলা হয়েছে প্রায় দশ বছর আগে একটা নির্দেশিকা ছিল যেখানে কিনা মানুষকে ফোন ইউজ না করে, কোনো রকম ভাবে ফোনে ব্যবহার না করা হয়, তাহলে নব্বই দিনের মধ্যে সিম কার্ডটা বন্ধ করা যাবে না বা ডিঅ্যাক্টিভেট করা যাবে না, যদি কিনা তার ফোনে মিনিমাম ব্যালেন্স কুড়ি টাকা থাকে। কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে, আমাদের মিনিমাম ব্যালেন্স একশো নিরানব্বই টাকা রিচার্জ করতেই হচ্ছে প্রতি মাসে, তাও প্রতি মাস না, আঠাশ দিন অন্তর অন্তর। তো সেই ক্ষেত্রে ট্রাই যেটা বলেছে যে রুলস রেগুলেশনটাকে বহাল রাখতে হবে প্রত্যেকটা সিম কোম্পানিকে। এই রুলসটা কিভাবে কার্যকরী হচ্ছে সেটা এবার বলে দিই। আপনি যদি মনে করেন নব্বই দিনের মধ্যে আপনি কোনো ডেটা ইউজ করছেন না, কোনো টেক্সট ইউজ করছেন না বা কোনো কলিং ফেসিলিটি ইউজ করছেন না আপনার সিমটা থেকে, তাহলে এই সিমটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে না, যদি কি না আপনি কুড়ি টাকা রিচার্জ করেন মিনিমাম ব্যালেন্স। এবার আপনার বলবেন আপনি তো ভিডিওর প্রথমে বললেন একশো কুড়ি দিন, এখন নব্বই দিন হচ্ছে কি করে? এর পরের পয়েন্ট বললেই আপনার এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এর পরের রুলে কি বলা হয়েছে, আপনার যদি ব্যালেন্স মোবাইল রিচার্জের যে ব্যালেন্সটা মেন ব্যালেন্স কুড়ি টাকা থাকে, তাহলে আপনাদের নব্বই দিনের মধ্যে এই সমস্ত কিছু যদি না ইউজ করেন আপনার ফোনটা অ্যাক্টিভ থাকে, প্লাস আপনার ইনকামিং ফ্যাসিলিটিও পাবেন। বোঝা গেল? তারপরে কি হবে, ওই কুড়ি টাকা ব্যালেন্স আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে। কেটে যাওয়ার পর আরও তিরিশ দিন আপনি সময় পাবেন আপনার ফোনটা চালু রাখার এবং টোটাল নব্বই প্লাস তিরিশ টোটাল একশো কুড়ি দিন আপনার ফোনটা অ্যাক্টিভ থাকবে, আপনার ইনকামিং কলও আসবে। বন্ধুরা, এইভাবেই মাত্র কুড়ি টাকা মেন ব্যালেন্স রেখে একশো কুড়ি দিন পর্যন্ত আপনার ফোনটাকে অ্যাক্টিভ রাখুন এবং সঙ্গে ইনকামিং ফেসিলিটি পেয়ে যান। বন্ধুরা, আপনাদের এই তথ্যটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।